বেগম খালেদা জিয়া হয়তো উনি আর বেঁচে নেই, এরকম একটি মন্তব্য কিন্তু ইতিমধ্যে করেছেন আপনার বিএনপির সাবেক এমপি মেজর আখতারুজ্জামান। উনি বলতেছে যে আমার মনে হচ্ছে যে বেগম খালেদা জিয়া উনি আর বেঁচে নেই, এবং কি ওনার এই মৃত্যুটাকে নিয়ে ডক্টর ইউনূস ইতিমধ্যে আপনার একটি ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করতেছে আওয়ামী লীগের উপরে, যাতে বলতে পারে যে আওয়ামী লীগ ওনার কোনো চিকিৎসা করতে দেয় নাই বা বিদেশে নিয়ে যেতে দেয় নাই। কিন্তু এই দীর্ঘ 1.5 বছরে আপনারা কি করছেন? আওয়ামী লীগ তো ওনাকে বাড়িতে থাকতে দিছে, উনি বাড়িতে ছিল, ওনাকে জেলে রাখে নাই, ওনাকে বাড়িতে রাখার জন্য বলা হয়েছে, উনি ওনার পছন্দ অনুযায়ী বাংলাদেশের যে কোনো হসপিটালে চিকিৎসা নিতে পারবে। এগুলো সব সুযোগ সুবিধা আওয়ামী লীগ সরকার তৈরি করে দিয়েছিল। কিন্তু এখন আপনারা কি করলেন? ওনার মৃত্যুকে নিয়ে এই যে আপনারা এরকম একটি ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করতেছেন, উনি তো নিজেই দাবি করতেছে যে উনি বিশ্বাস করে যে বেগম খালেদা জিয়া এখন আর দুনিয়াতে বেঁচে নেই। ওনাকে ইতিমধ্যে এই নিরাপত্তা যে দেওয়া হচ্ছে, দেশের ভিভিআইপি ব্যক্তি হিসাবে যে বিবেচনা করা হচ্ছে, প্রোটোকল দেওয়া হচ্ছে, ইতিমধ্যে আপনার ব্যারিকেড দেওয়া হচ্ছে হসপিটালের সামনে, মানে এগুলো মিলিয়ে কিন্তু উনি একটি কথা বলেছেন যে উনি এখন আর বেঁচে নেই বা বেগম খালেদা জিয়া বেঁচে নেই, ওনার ধারণা হচ্ছে এটা। কিন্তু আসলে আমাদের কিন্তু এমনটাই মনে হচ্ছে যে বেগম খালেদা জিয়া বেঁচে নেই, হয়তো আমাদেরকে সান্ত্বনা দেওয়া হচ্ছে বা দেশের মানুষকে বোঝানো হচ্ছে যে উনি এখনও বেঁচে আছে। বাকিটা আল্লাহ পাক ভালো জানে।